নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে ডুমুরের একটা টেস্টি রেসিপি শেয়ার করব আর সেই সঙ্গে চমৎকার কিছু উপকারিতা শেয়ার করব। অনেকেই আছো যারা ডুমুর খেতে পছন্দ করো না, কিন্তু আমি যেভাবে রান্না করছি সেভাবে করলে ডুমুরের এই রান্নাটা মাংসের থেকেও দারুণ টেস্টি লাগবে। এছাড়া ডুমুরের কিন্তু অনেক উপকারিতা আছে, যেগুলো আমি আজকে এক এক করে বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। ডুমুরগুলো আমি যেভাবে কাটছি প্রথমে তোমরা সেইভাবে কেটে নেবে। এরপর ডুমুরটা ভালো করে ধুয়ে নেবে। তারপরে গ্যাসে একটা পাত্র বসিয়ে জল ফুটে উঠলে ডুমুরটা দিয়ে দেবে। ডুমুরে আছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, সেজন্য সোডিয়ামের প্রভাবকে নিয়ন্ত্রণ করে। এর ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে ডুমুর আমাদের সাহায্য করে। কিছুক্ষণ ঢেকে দিলাম যাতে ডুমুরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ডুমুর আমাদের শরীরে আয়রন এবং ইস্ট্রোজেন সরবরাহ করে বয়সের প্রভাব নিয়ন্ত্রণে সহায়তা করে। এবার ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে, তাই জল ঝরিয়ে নেব। ডুমুরের জল ঝরানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে ছোট মাছ, আমি এখানে ময়া মাছ ব্যবহার করেছি, ছোট মাছ ভেজে নেব। ডুমুরের আর একটা উপকারিতার কথাও বলে দিই। ডুমুর প্রচণ্ড ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি আমাদের ওজন নিয়ন্ত্রণেও সহায়তা করে। এছাড়াও ডুমুর রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ হ্রাস করে। এই ট্রাইগ্লিসারাইড আমাদের হৃদরোগের জন্য দায়ী, কারণ রক্তনালীর মধ্যে রক্ত জমাট সৃষ্টি করে, আর ডুমুর সেটা আমাদের প্রতিরোধে সাহায্য করে। তাহলে ডুমুর আমাদের কতটা উপকারী। তো এবার আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নিলাম। আর ওই তেলেই দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলু, যেটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য ঢেকে দিলাম। আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই এবার আমি তুলে নিলাম। ডুমুরের আর একটা গুরুত্বপূর্ণ উপকারিতা হলো ডুমুর ক্যান্সার রোগের সম্ভাবনা হ্রাস করে। আলুও ভাজা হয়ে গেল। এবার সেই তেলেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডুমুর। এই ডুমুরে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। ডুমুরটা ভাজা হোক, সেই সঙ্গে আমরা আরও কিছু উপকারিতা জেনে নিই। ডুমুরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আমাদের হাড় মজবুত করতে সহায়তা করে। ডুমুরটাও বেশ লাল করে ভাজা হয়ে গেছে, তাই এবার তুলে নিলাম। এছাড়াও ডুমুর ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও সহায়তা করে। কড়াইয়ে আবার দিয়ে দিলাম কিছুটা তেল আর দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিতে হবে। ডুমুরের আর একটা উপকারিতা বলি। ডুমুর ভালো করে বেটে নেবে এবং বেটে সেই পেস্ট ব্রণর উপর লাগিয়ে নেবে। যাদের মুখে অনেক ব্রণ তারা লাগাবে কিছুদিন, দেখবে বেশ উপকার পাবে, ব্রণ অনেকটাই কমে যাবে। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার কুচিয়ে রাখা টমেটো আমি দিয়ে দিলাম। তাহলে কি বুঝলে, ডুমুর একটা অত্যন্ত উপকারী একটি সবজি, তাই আমাদের কিন্তু ডুমুর অবশ্যই খাওয়া উচিত। তো এবার আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছু মশলা দেব। প্রথমেই আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদা আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে।
কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। ডুমুরের আরও কিছু উপকারিতা আছে, যেটা শুনলে তোমাদের আরও ভালো লাগবে। তো চলো বলবো, তার আগে একটু দেখে নিই রান্নাটা। দিয়ে দিলাম 1 চামচ মৌরি গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো। একটু ভেজে নিই, চলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি, কিন্তু বেশি ভাজতে গেলে একটু পুড়ে যাবে, সেজন্য আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। চলো তোমাদের ডুমুরের আরও কিছু চমৎকার উপকারিতা বলি। ডুমুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ভিটামিন থাকে আর খনিজ রয়েছে। ডুমুর আমাদের হজমে সাহায্য করে, আমাদের ওজন কমাতে সাহায্য করে, হার্টের স্বাস্থ্যের উন্নতি করতে পারে ডুমুর। আর ডুমুর অনেক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় আমাদের ত্বক এবং চুলেরও প্রচুর পরিমাণে উপকার করে। দেখো মশলাটা কিন্তু আমার গল্প করতে করতে ভালো মতন কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে মাখিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ডুমুর। আবার মশলার সাথে একটু নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। এরপর প্রায় 5 মিনিট মতন রান্না করব। আলু আর ডুমুরটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তোমরা এখানে যে কোনো ছোটো মাছ দিতে পারো, আমি এখানে ময়া মাছ ব্যবহার করেছি, তোমরা চাইলে পুঁটি মাছও দিতে পারো, আবার চিংড়ি মাছও দিতে পারো। এবার দিয়ে দিলাম 1 কাপ মতন জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ অপেক্ষা করলাম ফুটে ওঠার জন্য। দেখো তোমরা ফুটতে শুরু করেছে। এবার সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট মতন হিট কমিয়ে ঢেকে রেখেছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে দিলাম। দেখো তোমরা রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি চেকও করে নিয়েছি যে সব কিছু উপকরণ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ছোট মাছ দিয়ে ডুমুরের এই তরকারিটা দারুণ হয় খেতে। তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। যারা ডুমুর খাও না তারাও এভাবে একবার রান্না করে দেখো। আর যেটা শুনলে তোমরা যে ডুমুরের অনেক উপকার, সুতরাং একবার অবশ্যই ট্রাই করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে আজকের মতন আসি, আবার আসবো নতুন কোনো রান্না নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।